আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নিত্যদিনের আমার সংসারের টুকিটাকি কাজকর্ম, রান্নাবান্নার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে দেখার শেষে মনে না থাকলেও সমস্যা নেই। আসলে আপনারা ভিডিও দেখেন, লাইক দিতে মনে থাকে না। আর আমিও এমন ব্যক্তি, ভিডিওতে আমি বলতেও আমার মনে থাকে না, আপনাদেরকে স্মরণ করিয়ে যে দিব আমারও মনে থাকে না, এটা আমার বদঅভ্যাস। যাই হোক, আজকে যেহেতু ভিডিও শুরুতেই আমার মনে পড়ে গেল, আপনাদেরকেও স্মরণ করিয়ে দিলাম। ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখতেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি এই ভিডিওটি দেখার পর পরে ভালো লেগে থাকলে আর কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সত্যি কথা বলতে কি, খুবই শখের বশত আর কি ইউটিউব চ্যানেল খোলা, এখানে কাজ করা। আসলে এখানে এই লাইনে কাজ করা যতটা সহজ ভেবেছি, যতটা সহজ ভেবে আর কি চ্যানেলটা খুলেছি, তার উল্টোটাই কিন্তু এখানে কাজ করা খুবই কঠিন একটা বিষয়। যার কপাল ভালো সে কিন্তু অল্পতেই এগিয়ে যেতে পারে, আর যার কপাল আমার মতো একদমই খারাপ, আমার কপালটা কিন্তু এত বেশি ভালো না, ভাগ্যটা আর কি। সব মিলে মোটামুটি ভালো আছি, ভাগ্য ভালো, কিন্তু এই লাইনে আমি কাজ করে দেখলাম আমার ভাগ্য একেবারেই খারাপ। আমি তো মাঝে মাঝে নিজে নিজেকে প্রশ্ন করি, কেন যে ইউটিউবের মানুষজন আমাকে এত অপছন্দ করে, কেউ আমার ভিডিও দেখতে চায় না, ভিডিওতে কমেন্ট করে না, লাইক দেয় না, কেন, কি সমস্যা আমি আসলে বুঝতে পারি না। ভিডিও দেখে ভিডিওতে লাইক কমেন্ট না করলে সামনের ভিডিওগুলো করতে একেবারেই ভালো লাগে না। এতদিন ইউটিউবে ভিডিও দেওয়ার অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি এই কথাগুলো। আরে ভাই, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, যতটুকুই দেখেন, ভালো মন্দ তো একটু নির্ণয় করে আমাকে কমেন্ট করতে পারেন, একটা লাইক দিতে পারেন। আমি যে কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদের লাইক কমেন্ট দেখলে তো আমার কষ্টটা কিছুটা নিবারণ হয় আর কি। যাই হোক, যা বলার বলেছি, ভালো লাগলে like comment share করবেন, তা না হলে আর কিছুই করার নেই।
তো ভিডিওর শুরুতেই দেখছেন কিন্তু আমি রান্নাঘরটা রাতের বেলায় সুন্দর করে গুছিয়ে রেখেছি, সকালবেলায় আমার যা যা লাগবে রান্নার জন্য। তো রাতে এভাবে একটু সব কিছু গুছগাছ করে রাখলে সকালে একদম তাড়াহুড়ো করে রান্নাঘরে আসলেও আর কোনো সমস্যা হয় না, হুটহাট করে যে কোনো কিছু রান্না করে নেওয়া যায়। আর মাথায় তো একটা প্রোগ্রাম থাকেই যে সকালে কি নাস্তা করব, এটা আমরা সব গৃহিণীরাই করে রাখি। তো এখানে আমি কয়েক রকম সবজি কেটে নিয়েছি, তো দুইটা ডিম ভেঙে দিলাম ভাজি করার জন্য আর কি। প্রত্যেক দিনের সকালবেলার নাস্তায় প্রত্যেকের জন্য এক একটা করে ডিম পোস্ট করে দিলে কিন্তু রাজার গোলাও হারাবে না, এটা আমাদের গ্রাম অঞ্চলের কথা আর কি। তো মাঝে মধ্যে পেঁয়াজ ডিম করে দিতে হয়, মাঝে মধ্যে পোস্ট ডিম করে দিতে হয়। আর আমি মাঝে মধ্যে এরকম করি, মিষ্টি কুমড়া কিংবা যে কোনো ভাজি করলে ভাজির সাথে একটা কিংবা দুইটা ডিম ভেঙে এভাবে ভাজি করে নেই, তাহলে আর কি ডিমের উপরে চাপটা কম পড়ে। আসলে আমরা ছয়জন মানুষ, তো একটা করে ডিম পোস্ট করে খেতে গেলে কিন্তু দুই দিনে এক ডজন ডিম শেষ হয়ে যায়। তো সব কিছু বিবেচনা করেই কিন্তু গৃহিণীদের সংসারটা চালাতে হয়। যাই হোক, ভিডিওতে কিন্তু খুব বাড়ি বাড়ি কথা হয়ে গেল, কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে যে আমি রুটি বানানোর জন্য আটার কাই করে রেখেছি, আটার কাই করে রেখে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে আটাটা খুব সুন্দর সেট হয়ে যায়। তারপর গোলা তৈরি করতে খুব সুন্দর হয়। আর গোলা তৈরি করার সময় হাতে একটু সয়াবিন তেল দিয়ে আটাটা মথে নিলে আটার রুটিটা বানাতেও সুন্দর হয়। আর আমি সবসময় সিদ্ধ আটার কাই এভাবেই করি, এভাবেই মথে নেই। তো বাজিটার চুলার আঁচ কমিয়ে রেখে এদিক দিয়ে রুটিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। তো একটা করে বানাবো, একটা করে সেঁকবো। আমি একা হাতে যখন কাজ করি তখন এভাবে করি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যান চুলায় বসিয়ে দেই আর কি। তারপর একটা রুটি বানাই, একটা রুটি সেঁকি। তো একটা রুটি হওয়ার আগে কিন্তু আমার তিনটা রুটি বানানো হয়ে যায়। আমি রুটিও খুব সুন্দর তাড়াতাড়ি বানাতে পারি। মাঝে মধ্যে নিজের ডোল নিজেই পিটাতে হয়, কি আর করব। তো এই তো খুব সুন্দর করে ভাজিটাও করা হয়ে গেছে। এখানে আমি ফ্রোজেন করা ধনেপাতা দিয়ে দিয়েছি। তো খুব তাড়াহুড়ো করে নাস্তা রেডি করে আমার বড় ছেলেকে আগে দিয়ে দিলাম, ও অফিস চলে যাবে, রেডি হয়ে গেছে। ও চলে যাওয়ার পর আমি আমার নিজের নাস্তাটা খেয়েছি। আমার নাস্তা খেতে অনেক দেরি হয়, আমার সকালের ওষুধটাও খেতে অনেক দেরি হয়ে যায়। আসলে আমার এই অভ্যাসটা পাল্টাতে পারি না। শীত আসতে থেকে সকালের হাঁটার নিয়মটাও আমার পাল্টে গেছে। তো এখন সকালের হাঁটাটা আমি সন্ধ্যার পরে হাঁটি আর কি।
তো সে কারণে একটু ঘুম থেকে দেরি করে উঠি। সকালে ভোরে নামাজ পড়ে আবার শুয়ে থাকি, 9টার দিকে ঘুম থেকে উঠি। আর কাজকর্ম করে কোনো দিশ পাই না, দিন অনেক ছোট তো সেজন্য। তো রাতে হাঁটতে গেলে আসার সময় যে কোনো শাকসবজি তরি তরকারি নিয়ে আসি। তো এই তো লাউ শাক নিয়ে আসলাম, রাতে বসে কেটে রেখেছি, সকালে এই তো ভাজি করলাম। আর মাছ দিয়ে রান্না করছি, তেলাপিয়া মাছ দিয়ে। শাকের যে আগাগুলো ছিল সেগুলো দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, আর গোড়ার যে শাকগুলো সেগুলো ভাজি করছি। তো দুপুরে রান্না বান্না শেষ করে গা গোসল ধুয়ে নামাজ পড়ে খেতে বসলাম আর কি। লাউ শাকেরও যে পরিমাণ দাম, এক আটি শাক 50 টাকা নেয়, 1 টাকাও কম নেয় না। তো ভাত খেয়ে অল্প কিছুক্ষণের জন্য একটু রেস্ট করলাম। তারপর আমার মেয়ে চা বানালো, চা বানানো আর ভিডিও করলাম না। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।